আল্লামা মাছাই দে তুমি মরুমি সহিদ ধয়েছ তুমি এটাই জানি আল্লামা মাছাই দে তুমি মরুন শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লামা মাছাই তুমি মরু সহী হয়েছ তুমি তাই জানি কারাগারে কাঠালে তেরোটি বছর বাতিলকে ফেজে তোমায় দেখে থর থর ঠিক নবে ঠিক কারাগারে কাঠালে তেরোটি বছর বাতিলকে ফেজে তোমায় দেখে থর থর তুমি যে চিরে মদের নয় নমুনি শহীদ হয়েছ তুমি তাই জানি আল্লা মাসাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি তাই জানি দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ বলেছিল তুমি সেই প্রভুর কালাম দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুর কালাম তাই তো ভাবি তোমায় প্রতিদিন তুমি মরনি শহীদ হয়েছ তাই জানি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে দেখাতো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে এই আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমিটাই জানি আল্লাহ মশাইদি তুমি মরুনি শহীদ হয়েছ তুমি তাই জানি আল্লা সাইদি তুমি বড় শহীদ হয়েছ তুমি এটাই জানি